আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবসময় দোয়া করেন, যার কারণে আসলে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুকে পাইছেন, একটু ফলো করে, লাইক, শেয়ার করে সাথেই থাকবেন। আমি এআর বাচ্চু। তো ভাই, এই ভিডিওটার মধ্যে কিছু কথা বলে ফেলি। যদি আমার প্রিয় লোকগুলির নজরে পড়ে, ফ্রান্স প্রবাসী জালাল ভাই, আপনার উদ্দেশ্যে আমি বলতেছি, আমি নাম্বারটা হারিয়ে ফেলছি, যার কারণে আপনার সাথে যোগাযোগ করতে পারতেছি না। যেহেতু আপনি বলছিলেন বাড়িটা সেল হয়ে যাবে, জায়গাটা সেল হয়ে যাবে, এরপরে আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, পরবর্তীতে আর কল করেননি। তো যদি সেল হয়ে গেছে বা যায়নি, বিস্তারিত আমাকে একটু জানাবেন। তো এভাবে আসলে আমার অনেক জায়গায় অনেক লোক আছে, তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, ফ্রান্স, ইউকে, বিভিন্ন জায়গাতে, ইটালি। তাদের সবার উদ্দেশ্যে বলতেছি ভাই, আমার অনেক নাম্বার নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, নাম্বার ডিলিট হয়ে গেছে, মোবাইল ডিস্টার্বের কারণে মোবাইল নাম্বার ডিলিট হয়ে গেছে। আপনাদের যারা যারা আমার সাথে ভালো সম্পর্ক ছিল, তাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না। আর বিশেষ করে নাঙ্গলকোটের ইব্রাহিম ভাই, আপনি ভাই এরকম ব্যবহার করতেছেন, মনে হয় আমি আপনার মাথায় বাড়ি দিছি ভাই। মানুষের সাথে এত আন্তরিকতা সম্পর্ক দেখালেন, তারপরে হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দিলেন, বুঝতে পারতেছি না কাহিনীটা কি, একটু যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আমি মূল কথায় আসি। এখানে ভিডিওটা, জাকির ভাই, আপনার উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি, আর আপনার উদ্দেশ্যে আজকে এই জায়গাটায় আসছি। তো জাকির ভাই, আপনিও প্রবাসে আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আপনার উদ্দেশ্যে যেহেতু আসছি ভিডিওটা, আপনার উদ্দেশ্যে আমি সুন্দর করে বলি, যেটা আপনি আমাকে বলছিলেন যে আমি এখন কোনো রকম মাথা গোঁজার একটু ঠাঁই খুঁজছি। তো এটা সুন্দর জায়গা হতে পারে, পাশে বাড়ি আছে, আর এখনই আসলেই এখনই বাড়ি করতে পারবেন। এই যে সুন্দর জায়গাটা দেখেন, সম্পূর্ণ ভরাট, আপনার 1 ইঞ্চি মাটি ফালাইতে হবে না। যদি বলে এখান থেকে মাটি একদিক দিয়ে খুঁড়ে মাটি উঠাইয়া উল্টা আরও মাটির ঘর করবো, তাও করতে পারবেন। আর টিন শেড করলে তার কোনো কথাই নাই। এখানে আশেপাশে বাড়ি আছে, হাঁটা চলাফেরার রাস্তাও আছে, কোনো সমস্যা নেই। তো এই জায়গাটা হলো আমাদের যে জেলখানা বাড়ি আছে, জেলখানা বাড়ির পাশে, জেলখানা বাড়ির দিয়েও ঢোকা যায়, আবার ওদিক দিয়েও ঢোকা যায়। যেমন জেলখানা বাড়ি থেকে দক্ষিণ দিকে যে পেট্রোল পাম্পটা আছে, এই পেট্রোল পাম্পের পাশে দিয়ে একটু পশ্চিম দিকে আসতে হবে। পশ্চিম দিকে এসে আবার উত্তর দিকে আসা যাবে। আবার জেলখানা বাড়ি দিয়ে ঢুকলে একটু ভিতরে ঢুকে আবার একটু দক্ষিণ দিকে এদিকে আসা যায়। তো যাই হোক ভাই, এখানে আপনার এই যে এই প্রাইজের জায়গার জন্য আসতেছি, আসলে কম প্রাইজের জায়গা একবার এখনই বাড়ি করার উপযোগী এরকম জায়গায় একটু সাইডে না আসলে পাওয়া যায় না। তো ঘন্টা হিসাবে নিতে পারবেন। এখানে টোটালি 6 ঘন্টা জায়গা আছে। তবে আমি রিকোয়েস্ট করছি যে আপনি যদি 1.5 ঘন্টা 2 ঘন্টার জায়গা নেন, নিতে পারবেন। আর এখনই বাড়ি করতে পারবেন, এটার মধ্যে কোনো খরচ নাই, শুধু আয়সা খালি টিন শেড বাড়ি করবেন, কোনো সমস্যা নেই, বসবাস করতে পারবেন। তো ঠিক আছে ভাই, আমি এই পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা 3 লক্ষ টাকা হলে এই জায়গাটা নিতে পারবেন। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আবারও বলি, এটা মৌজাটা পড়ছে ধর্মপুর এবং বারাপাড়া মৌজা। আল্লাহ হাফেজ।